দিল্লির বিস্ফোরণের ঘটনা ইতিমধ্যেই শোরগোল ফেলেছে গোটা দেশে। নিরাপত্তার চাদরে মুড়ে গেছে গোটা দেশ, বাদ নেই কলকাতাও। কলকাতার বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টর, জনবহুল সেক্টর, বিশেষ করে হাওড়া, শিয়ালদা এবং বিভিন্ন মেট্রো স্টেশনগুলো, সেখানে বাড়ানো হয়েছে নিরাপত্তা। এই মুহূর্তে আমি রয়েছি হাওড়া স্টেশনে, যেখানে দেখা যাচ্ছে যথেষ্ট নিরাপত্তা। তবে যাত্রীদের কাছ থেকে শুনবো তাদের অভিজ্ঞতা। দিল্লির ঘটনার পর হাওড়া স্টেশন চত্বরে ঠিক কতটা পরিবর্তন এসেছে এবং নিরাপত্তার চাদর ঠিক কতটা বেড়েছে, শুনবো তাদের কাছ থেকে।
হ্যাঁ, সিকিউরিটি সকালে দেখলাম চেক আছে, গাড়ি যারা ঢুকছে চেক করছে, বাট জেনারেল পাবলিক তো নর্মালি ঢুকছে আর বেরোচ্ছে। যাদের কাছে লাগেজ আছে তাদেরই চেকিং করা হচ্ছে।
কি মনে হচ্ছে, নিরাপত্তা আরো বাড়ানো উচিত?
ডেফিনেটলি, এটা শুধু একদিনের জন্য নয়, এটা অল the time থাকা উচিত আমার মনে হয়। I think prevention always সবসময় আমাদের নেওয়া উচিত, and not only the security concern but আবার জেনারেল পাবলিকও অ্যাওয়ারনেস থাকা উচিত। যদি কিছু আনওয়ান্টেড জিনিস দেখি আশেপাশে, আমরা যেন সিকিউরিটি কনসার্ন পাবলিককে বা অথরিটিকে ইনফর্ম করি, এটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
গতকাল দিল্লির বিস্ফোরণের ঘটনার পর হাওড়া স্টেশনে কি কিছুটা বেড়েছে?
পুলিশ আছে, আমি তো দেখলাম ট্রেন থেকে আস্তে আস্তে পুলিশ আছে।
কিছু চেকিং হয়েছে? ব্যাগ
না, ব্যাক চেকিং তো হয়নি, বেরোচ্ছি, ব্যাক চেকিং তো হয়নি, কিন্তু পুলিশ আছে, প্রচুর পুলিশ আছে।
মেটাল ডোর স্ক্যানিং ওগুলো কিছু হয়েছে?
না, কিছু তো সেরকম আমি মানে আমি যেখান থেকে আসলাম ওখান থেকে কিছু মানে হয়নি, কারণ ওদিকে নেই, ঢোকার সময় হয়তো হচ্ছে, আমি তো এদিক থেকে বেরোচ্ছি ট্রেন থেকে, তো ওটা আমি বলতে পারবো না।
নিরাপত্তা বেড়েছে বলতে সকালের দিকে আমি যখন আসি ডিউটি তখন সেরকম দেখিনি। আমি তো আসি আর্লি মর্নিং ছটার সময়। এবার এখন দেখি যদি নিরাপত্তা বাড়ে সেটা হচ্ছে আলাদা কথা, সেইভাবে চোখে পড়েনি আমার।
সেরকম তো কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছি না, সে আগের মতোই ভিড় আছে, কোনো সেরকম চেকিং, হ্যাঁ এবার সামনের দিকটা Naka Checking হয়েছে, ঠিক আছে, বাট এইদিকে মেট্রোর এদিকে কোনো চেকিংই সেরমভাবে চোখে পড়েনি, কারণ আমরা তো ডেলি অফিস যাত্রী, আমরা তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না।
দিল্লির মতন তো যে কোনো ঘটনা কলকাতায় হতেই পারে, আতঙ্ক হচ্ছে
হ্যাঁ, সে সেটা তো হতেই পারে। হ্যাঁ, সে তো বাড়ি থেকে যখন বেরোই তখন ওই জীবন হাতে নিয়ে সেই সৈনিকদের মতোই একই ব্যাপার, ঠিক আছে, তো সেটা তো কিছু করার নেই, কারণ প্রশাসন যদি ঠিকঠাক না হয় তাহলে আমরা বা কী করবো সাধারণ মানুষ, আপনি বলুন।
না, আমি তো মনে করা নাই, আমার আমার চোখে দেখা নাই, সেটা করেনি।
পরে। দিল্লির ঘটনার পর কতটা আতঙ্কিত?
আমি তো অনেক কিছু অ- আ- আতঙ্কিত, কিন্তু সেই সেই এখানে তেমন কিচ্ছু নাই, নিরাপত্তা আগের মতো আছে সেই।
কারোর কোনো হুঁশ আছে? আপনি কাকে বলবেন যেরকম আরপিএফ বা এখানে কলকাতার সুরক্ষা, গভর্নমেন্টের, রেল প্রশাসনের কোনো সুরক্ষা দেখতে পাচ্ছেন আপনি? কিচ্ছু দেখতে পাবেন না। ওই সেই নানা পাঠাগারে কান্তিবীর বলে এরা সারা জীবন ঘুমিয়ে থাকে, এই এরা ঘুমিয়ে আছে, এদের কোনো।
দিল্লির ঘটনার পুনরাবৃত্তি যাতে কলকাতায় না হয়, কলকাতায় যাতে কোনো রকম ভাবে কোনো বিপত্তি না ঘটে, সেই জন্য কিন্তু চলছে একেবারে জোর তৎপরতা, চলছে Naka Checking, ব্যাক চেকিং এবং সেই সঙ্গে রয়েছে ডগ স্কোয়াড। সম্পূর্ণ নিরাপত্তা কিন্তু রাখা হয়েছে হাওড়া স্টেশনে এবং আমরা দেখাচ্ছিলাম আপনাদের সেই দৃশ্য। একই সঙ্গে যারা যাত্রীরা রয়েছে তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। তবে কিছু কিছু যাত্রীদের অভিযোগ, যে নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে সেই নিরাপত্তা যাতে আরো বাড়ানো হয় সেই দাবি কিন্তু তারা জানাচ্ছে। কারণ দিল্লির মতন পরিস্থিতি কলকাতার বুকে ঘটুক সেটা আমরা কেউই চাই না। এটাই হলো মূল বার্তা। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।